বন্ধুরা, টিকইলকে আলপনা গ্রাম হিসেবে নামকরণ করা হয়েছে প্রায় বেশ কিছু বছর হয়ে গেছে, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে যেমনটি দেখি যে এই গ্রামের প্রতিটি বাড়িতে বাড়িতেই হয়তোবা আলপনা করা রয়েছে এবং গ্রামটি একেবারে রঙিন হয়ে আছে প্রতি বাড়িতে বাড়িতে। বাস্তব চিত্র কিন্তু মোটেও সেরকমটি নয়। চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার এমনই মায়াবী পথ ধরে আমি ছুটে চলেছি এখানকার বিখ্যাত আলপনা গ্রামের দিকে। এই পথ ধরে যেতে যেতে মনে পড়ে যায় নাচোলের সেই সংগ্রামী নারী ইলা মিত্রের কথা। 1950 সালের তেভাগা আন্দোলনে তিনি হয়ে উঠেছিলেন কৃষকদের সংগ্রামের অদম্য নেত্রী। ইলা মিত্র জন্মেছিলেন কলকাতায়, কিন্তু কৃষক আন্দোলনের জন্য জড়িয়ে পড়েন এই বাংলার মাটির সাথে। অন্যায়ের বিরুদ্ধে নির্ভীক লড়াইয়ের জন্য তাকে সহ্য করতে হয়েছিল ভয়াবহ নির্যাতন। আজ সেই ইলা মিত্রের পদদলিত ভূমি পেরিয়ে আলপনা গ্রামের পথযাত্রাটা আমার কাছে তাই কিছুটা বিশেষ। তবে তার সঙ্গে সৎভাবে কিছু বাস্তব কথাও বলা দরকার। সোশ্যাল মিডিয়ায় আলপনা গ্রাম নামে টিকইলের যে ছবি আমরা দেখি তার বেশিরভাগই একটি বিশেষ বাড়িকে কেন্দ্র করে, যেই বাড়িটি দেখুন বর্মন পরিবারের। কিন্তু আমার এই ভিডিওর উদ্দেশ্য হলো সেই প্রচলিত ছবির বাইরের বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরা। আমরা যাচ্ছি এখন চাঁপাইনবাবগঞ্জের নাচোলের বিখ্যাত একটি গ্রাম বা সবচেয়ে সুন্দর একটি গ্রাম বলা যায় আলপনা গ্রামে। কিন্তু এই আলপনা গ্রামে যেতে যেতে এই পথ দিয়ে যাচ্ছি, এই পথের যে প্রকৃতির মায়া, প্রকৃতির যেই সৌন্দর্য, এটিও কিন্তু কোনো শিল্পীর আঁকা আলপনার চেয়ে কম নয়। দেখুন কত সুন্দর পিচ ঢালা পথ, দুপাশে হচ্ছে তাল গাছ, আর দূরে দেখা যাচ্ছে ফুলের মাঠ, আমের বাগান, নীল আকাশ। আলপনা গ্রাম কোন দিকে? সামনে যে হাতের বামে না? এই যে এখানে বেশ কয়েকটি মাটির ঘর, আর মাটির ঘরগুলো আসলে এক একটা এক এক ডিজাইন, মানে অন্যরকম সৌন্দর্য। আর এই পাশে কয়েকটি মাটির ঘর আছে, এগুলো দোতলা মাটির ঘর। সামনে মাটির ঘরের সামনে পুকুর, সত্যি অসাধারণ। নাচোলের নিজামপুর বাজারের সুবীর মোড় থেকে মোটর বাইক যোগে চলে এলাম হাটবাকইল বাজারে। চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার নিজামপুর ইউনিয়নের অন্তর্গত এই টিকইল গ্রাম। বাজারে ঢুকতেই চোখে পড়ল বেশ কিছু মাটির ঘর। গ্রামের প্রবেশমুখে দোতলা কাঠামোর সেই দৃষ্টিনন্দন মাটির ঘরগুলো বিশেষভাবে নজর কাড়ে।
পথে চলতে চলতে দেখা মিলল ছোট বড় অসংখ্য মাটির ঘরের। কিছু বাড়িতে আবার মাটির দেয়ালে সাদা রং আর খয়েরি পাট দিয়ে আলপনা আঁকা। এই নকশা প্রায় প্রতিটি হিন্দু বাড়িতেই দেখা গেল। মোটামুটি একই প্যাটার্ন, যা চাঁপাইনবাবগঞ্জের অন্য গ্রামগুলোতেও কম বেশি আছে।
সামনে আসো।
একটু পরেই দেখা হলো দুই ছোট্ট বন্ধুর সাথে। জিজ্ঞেস করতেই তারা হাসি মুখে আমাদের পথ দেখিয়ে এগিয়ে নিয়ে চলল।
তোমাদের বাসা এখানেই?
হ্যাঁ।
দুজনের বাসাই? এই গ্রামের নাম কি?
গ্রাম।
টিকইল গ্রাম। তোমাদের বাসায় কি এরকম রং করা?
না, কিছু কিছু বাসা আছে এখানে যেগুলো হচ্ছে আলপনা করা।
কিছু কিছু বাসায় আছে না? সামনে আরো আছে?
সামনে আছে, হ্যাঁ। এই গ্রামে ঢুকলে দেখতে পাবো।
তোমার কি পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
7।
ক্লাস 7-এ। তুমি?
একই ক্লাসে 7।
ও, দুইজন কি বন্ধু নাকি?
হ্যাঁ।
ও, ওরা হচ্ছে দুই বন্ধু আর আমরা হচ্ছি দুই ভাই। আমরা আমাদের মোটরসাইকেল নিয়ে ঘুরছি আর ওরা দুই বন্ধু ওদের সাইকেল নিয়ে ওদের গ্রামের পথে পথে ঘুরছে। তো এই গ্রামে ঢুকতেই কিন্তু মাটির ঘর চোখে পড়লো আর গ্রামের মেঠো পথ, যদিও পিচ ঢালা করা হয়েছে কিন্তু অনেক সুন্দর এই পথটি। আর এই দুধার জুড়েই কিন্তু ছোট ছোট বেশ কিছু মাটির ঘর দেখা যাচ্ছে। আর এই দেখুন না কত সুন্দর করে রং করা রয়েছে ঘরের ভিতর।
রৌদ্রোজ্জ্বল দিনে সবুজ দোয়া পথ আর মিষ্টি হওয়ায় চলতে চলতে মনে হচ্ছিল এ যেন অন্যরকম এক গ্রাম্য সৌন্দর্য। কিছু দূর যেতেই সামনে পড়ল সেই বাড়িটি, যেটিকে কেন্দ্র করেই পুরো টিকইলকে আলপনা গ্রাম বলে পরিচিত করা হয়। ইন্টারনেটে সার্চ করলে এই বাড়ির অসংখ্য ছবি দেখা যায়, কিন্তু বাস্তবে গিয়ে অভিজ্ঞতাটা হলো একটু অন্যরকম। বারান্দায় বসা এক ভদ্রমহিলার সাথে কথা বলতে চাইলাম, কিন্তু তিনি এড়িয়ে গেলেন। বাড়ির চারপাশে ঘুরেও তেমন কারো সাড়া পেলাম না।
ভিতরে মানুষ নাই? একটু কার গাড়ি এটা?
আমার।
তোমার? তুমি বানাইছো? কি দেখবা?
ভাই।
ক্যামেরা দেখবা? এরকম কি আরো বাড়ি আছে এরকম রং করা?
না।
সামনে আরেকটি রঙিন বাড়ি চোখে পড়ল। ভদ্রভাবে অনুমতি চাইলাম কিছু ছবি তোলার জন্য, কিন্তু বাড়ির গৃহিণী বিরক্তি প্রকাশ করে বললেন এখানে কোনো আলপনা টালপনা নেই। সেই মুহূর্তে বুঝলাম ঘন ঘন ভিজিটর আর পর্যটকদের কারণে গ্রামের মানুষ হয়তো কিছুটা বিরক্ত হয়ে উঠেছে।
এই গ্রামটি মূলত টিকইল গ্রাম নামে পরিচিত। আর এই গ্রামের বেশিরভাগ মাটির ঘরগুলো গ্রামের মানুষজন শৌখিনতাবশত বিভিন্ন আলপনার রঙে রঙিন করেছে। এই কারণে কিন্তু এটিকে আলপনা গ্রামও বলা হয়। এই যে একটি পাশের ঘর, এই ঘরটিকে যদিও তেমন রং করা নেই, কিন্তু এইখানে যে অন্যান্য যে ঘরগুলো রয়েছে এগুলোর ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের রং তুলিতে তারা এগুলোকে রাঙিয়ে তুলেছেন, যার কারণে এই গ্রামটি আলপনা গ্রাম নাম হিসেবে পরিচিতি পেয়েছে। কিন্তু আসলে অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসে এই বাড়িঘরগুলোতে ঢুকতে চান, দেখতে চান। অনেক ক্ষেত্রে কিন্তু বাড়ির মানুষজন এতে বিরক্ত হয়ে থাকেন। তো আমরা যেহেতু এসেছি, আমরা কাউকে বিরক্ত করব না, আমরা বাহির থেকে গ্রামের সৌন্দর্য দেখে দেখে চলে যাব।
যদিও একটু আশাহত হলাম, তারপরও গ্রামের মায়াবী পরিবেশটা আমাকে টানলো। সামনে এগিয়ে গিয়ে আরও ঘর দেখার চেষ্টা করলাম, কিন্তু দেখা গেল বেশিরভাগ ঘরই সাদামাটা, আর কিছু কিছু ঘরে সেই একই সাদা খয়েরি পাড়ের আলপনা আঁকা।
একটি বাড়ি দেখা যাচ্ছে, অনেক হাড়ি বেঁধে দেওয়া উপরে, সম্ভবত পাখি রাখার জন্য বা পাখিদের আশ্রয় দেওয়ার জন্য এই হাঁড়িগুলো বেঁধে দেওয়া হয়েছে। দেখুন, এই বাড়ির দেয়ালও কিন্তু সুন্দর করে আলপনা ডিজাইন করা হয়েছে। আপনাদের এই রাস্তা কি নতুন হচ্ছে নাকি? এই পাড়ার নাম কি?
এ পাড়ায় ওই একই ধরে টিকলি।
টিকলি বলে না? তো এখানে তো প্রায় বাড়িতে মনে হয় মাটির ঘর।
হ্যাঁ।
এই যে গ্রামের নতুন রাস্তা করা হচ্ছে, এই রাস্তাটি হয়ে গেছে প্রায়, একটুখানি বাকি আছে মেন রাস্তা থেকে। বাড়িতে বাড়িতে গরু পালন করা হয়। আর এই যে দেখুন, প্রতিটি বাড়িতে সুন্দর করে আলপনা করা। আর উপরে যে হাঁড়িগুলো দেওয়া আছে, আমি ভেবেছিলাম যেগুলো পাখির জন্য, কিন্তু এখানে পাখি এটি কিন্তু কবুতরের জন্য। প্রতি বাড়িতেই কবুতর রয়েছে। একেবারে পুরো বাড়ির চারপাশে কিন্তু সুন্দর করে হাঁড়ি দেওয়া হয়েছে এবং এই হাঁড়িতেই কবুতরগুলো বসবাস করছে। একটু আসবো আপনাদের বাসায়? চমৎকার করে দেয়ালের বুকে, দেয়ালের গায়ে সুন্দর করে এরকম রং করে দেওয়া হয়েছে। এই রংগুলো যদিও স্থায়ী কোনো রং নয়, এই প্রতি বছরই তারা এটি করে থাকেন। এখানে কত সুন্দর করে ডিজাইন করেছেন, এটি দেখতে কিন্তু দূর থেকে খুবই আকর্ষণীয় লাগে। আর মূলত এই গ্রামের যখন দুর্গাপূজা হয়ে থাকে, তো হিন্দু বসতি যাদের রয়েছে, তো তাদের উৎসবকে কেন্দ্র করে তারা এই ঘরবাড়িগুলোকে সুন্দর করে সাজিয়ে তোলেন। তো তখন কিন্তু দেখতে এটিকে আরো বেশি সুন্দর লাগে। এই যে গবাদি পশু ছাগল পালন করেন অনেকেই, অনেকের বাড়িতে গরু আছে।
শুরুর দিকে কিছুটা আশাহত হলেও যতই গ্রাম ঘুরছিলাম ততই আমার ভালো লাগছিল। হয়তো ইন্টারনেটে দেখানো সেই রঙিন আলপনা বাড়িটির মতো এখানে সবগুলো বাড়ি অতটা চকচকে নয়। গ্রামের সৌন্দর্য আসলে শুধু আলপনায় সীমাবদ্ধ নয়, পুরো গ্রামটাই যেন শিল্পীর আঁকা গ্রাম বাংলার এক অনবদ্য ছবি।
আমার মনে হলো অনেক কন্টেন্ট ক্রিয়েটর হয়তো শুধু দেখন বর্মনের রঙিন বাড়িটিকে বেশি হাইলাইট করেছেন, তার ফলেই এখানে আসার আগে আমাদের মনে একটা কাল্পনিক ইমেজ তৈরি হয়, যেটা বাস্তবের সাথে পুরোপুরি মেলে না। তাই প্রথমে খানিকটা হতাশা আসাটাই স্বাভাবিক। তবে কিছু বাড়ির দেয়ালে সাদা রং আর খয়েরি পাড়ের আলপনা সত্যি আমাকে মুগ্ধ করছিল।
আমাদের হিন্দু জাতের রং করা মানে ফুল টুল করা এগুলো হলো মানে সেই আদি ইয়া থেকেই আসছে, অনেক আগে থেকেই আসছে।
অনেক আগে থেকে আপনারা করতেন, পরে এখন মানুষজন জানে যে ইন্টারনেটে দেওয়ার পর থেকে না।
মানুষজন জানার পর থেকে মানে আরো বেশি উৎসাহিত হয়েছে।
না, খুবই সুন্দর আসলে, আপনাদের এই ঘর দেখে খুবই অবাক লাগলো। কেমন আছেন? এই যে এটি হচ্ছে একটি বাড়ি, আর মানে বাড়ির মানুষজন এত আন্তরিক, বাড়ির মানুষজন আন্তরিক এবং গ্রামের প্রত্যেকটি মানুষই আন্তরিক, এবং বাড়ির ভেতরের যে পরিচ্ছন্নতার যে পরিবেশ, এটি দেখেই বোঝা যায় যে এলাকার মানুষজনের মনও হয়তো বা পরিচ্ছন্ন। আর পরিচ্ছন্ন সুন্দর মন না হলে এত সুন্দর করে কিন্তু রং করা যায় না, এত সুন্দর করে পরিচ্ছন্ন করে সবকিছু রাখা যায় না। তো এই যে প্রত্যেকটি ঘর অনেক সুন্দর করে লেপে মুছে রাখা হয়েছে এবং প্রতি বছরই কিন্তু এগুলো রাঙিয়ে তোলা হয়। আর তারা যে কতটাই প্রকৃতিপ্রেমী সেটা বোঝা যায়, প্রতিটি ঘরে কিন্তু এরকম কবুতর থাকার জন্য উপরে হাড়ি বেঁধে দেওয়া হয়েছে।
আর সত্যি বলতে গ্রামের সহজ সরল মানুষরা হয়তো ঘন ঘন অপরিচিত মানুষ তাদের বাড়িতে আসায় কিছুটা বিরক্ত হয়ে পড়েছেন। তবুও এই গ্রামকে ঘুরে দেখা, প্রকৃতি, মাটির ঘর আর মানুষের জীবনযাপন কাছ থেকে অনুভব করা আমার কাছে হয়ে উঠেছিল বিশেষ এক অভিজ্ঞতা।
কি কোন ক্লাসে পড়ো? টুতে পড়ো? এখানে স্কুল আছে?
না।
তাহলে?
আমাদের ভালো করে কথা বলো। আমাদের বাড়ি হলো করমজা।
আচ্ছা,
আমার এটা বাবার বাড়ি।
ও বাবার বাড়িতে এসেছেন।
হ্যাঁ, আজকে আসলাম।
দিদা কেমন আছেন? আমি ভালো আছি।
দল বল নিয়ে এসছেন না একা এসছেন?
আমি আসছি, আমার এক ভাই আসছে, আমাদের এক মোটরসাইকেল আছে, ওটা নিয়ে আসছে। মনে অনেক কষ্ট হয়েছে আপনাদের এখানে আসতে।
বাড়ি কতদূর?
বাড়ি সেই ঢাকা।
বাড়িতে কে জানে সঠিক বলে কি ইয়ে করে বেড়াচ্ছেন বাবা, মেলা ইয়ে ঢং করে বেড়াচ্ছে মানুষ।
না না, তেমন কিছু নাই। যে শোনেন, আপনাদের যে সৌন্দর্য, আপনাদের যে পরিশ্রম, আপনাদের যে মনের বিষয়।
আমাদের বাড়ি সুন্দর না, সুন্দর বাড়ি আছে ওদিকে, ওটা তুলোগা ফটো।
<laughs> দিদা রাগ করতেছেন?
রাগ করিনি, মানে এখনকার মানুষের বিশ্বাস করা যাবে না তো, বুঝতে পারলেন?
আচ্ছা, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেলা মেলা ধরে মেলা কিছু আছে, দেশে ঘটছে, বাড়িতে ঘটছে, বুঝতে পারলেন?
এরকম কি আপনাদের এলাকায়?
ইয়ে রাগ করেন না, ঘটছে আমাদের এলাকাতে ঘটছে।
না না, ঘটেছে না।
হ্যাঁ, ওই জন্য একটু সন্দেহ ভাব লাগছে মনে।
ও আচ্ছা আচ্ছা। <laughs> আমাকে দেখে পচা মানুষ মনে হয়?
যদি যদি যদি।
বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে আমরা যেমনটি দেখি যে হয়তোবা গ্রামের প্রতিটি বাড়িতে বাড়িতে গর্জিয়াস রঙের আলপনা করা, তেমনটি নয়, তবে আলপনা রয়েছে। বিশেষ করে একটি বাড়িতেই পরিপূর্ণভাবে আলপনা করা রয়েছে, সেটিকে আলপনা বাড়ি নামে আমরা চিনি। আর অন্য যে বাড়িগুলো রয়েছে এগুলোতে সাধারণভাবে তারা রঙের আলপনা করে থাকে। মূলত এখানকার স্থানীয় যারা রয়েছে তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে তারা প্রতি দুর্গাপূজার উৎসবেই কিন্তু তাদের ঘরবাড়িগুলো যেহেতু মাটির, লেপে মুছে সুন্দর করে রাখেন এবং সেই ক্ষেত্রে হালকা পাতলা একটু ডিজাইন করে থাকেন রং তুলি দিয়ে। তো সেই ধারাবাহিকতাতেই তারা এই বাড়িগুলোকে রং করেছেন। এবং এইখানে এরকম অসংখ্য বাড়ি আপনি দেখবেন যেগুলোতে কোনো রং নেই, একেবারে সাদামাটা অবস্থায় রয়েছে। তো সোশ্যাল মিডিয়ায় দেখে অনেকে কল্পনার জগতে গ্রামকে অনেক অন্যরকম ভাবতে পারেন, সেটা কিন্তু ভাবলে অনেকে হয়তো ভুল করবেন। এটা কিন্তু একটা প্রত্যন্ত এলাকা, প্রত্যন্ত জায়গা, চাঁপাইনবাবগঞ্জের গভীরে একটি গ্রাম। তো এখানে যদি আসেন সবকিছু মাথায় রেখে তারপরে এখানে আসা উচিত বলে আমি মনে করি। অনেকেই তো ভাবেন যে হয়তো সব বাড়িতে আলপনা করা আছে, এটা ভেবে যদি অনেকে আসেন তাহলে তো অনেকে মনে কষ্ট পেতে পারেন।
অবশ্যই অবশ্যই কষ্ট পাবে।
আলপনা বাড়ি এখানে কয়টা?
একজনই পারে, একটাই বাড়ি।
এই একটা বাড়ি আলপনা বাড়ি।
চাঁপাইনবাবগঞ্জ ভ্রমণে আমি এমন অসংখ্য গ্রাম দেখেছি যেখানে মাটির ঘরগুলোতে টুকটাক আলপনার ছোঁয়া চোখে পড়ে। বিশেষ করে নাচোল, গোমস্তাপুর আর শিবগঞ্জের হিন্দু বসতিগুলোতে ঘরবাড়ির দেয়ালে রং তুলির ছোঁয়া প্রায় চোখে পড়ে। তাই আমার কাছে মনে হচ্ছে আসলে টিকইলকে আলপনা গ্রাম বলা হয়েছে মূলত ব্যাপক প্রচার প্রসারের কারণে। আসলে স্থানীয় প্রশাসন ও পর্যটন সংশ্লিষ্টরা গ্রামটিকে আলপনা গ্রাম নাম দিয়ে প্রচার করে। বাস্তবে গ্রামের অধিকাংশ বাড়িতেই আলপনা সাধারণ, সীমিত ও মৌসুমী। তবে প্রচারণার জন্য একটি বাড়িকে কেন্দ্র করে পুরো গ্রামকে আলপনা গ্রাম হিসেবে উপস্থাপন করা হয়। মূলত এ এলাকার গৃহিণীরা গিরিমাটি, খড়িমাটি, রং, তারপেন ইত্যাদি ব্যবহার করে তারপর ঘরগুলোকে রাঙিয়ে তোলেন। গ্রাম থেকে ফেরার পথে আরও কয়েকজনের সঙ্গে কথা হলো। চেষ্টা করলাম আঞ্চলিক ভাষায় কথা বলার।
দাদা ভালো আছেন?
ভালো আছে বাবা।
মুসলিম? এটা আপনাদের বাসা? তো আপনাদের গ্রামে দেখছি যে মোটামুটি রং করা সব বাড়িতে, হিন্দুরা এই রং করে না?
এগুলো সব হিন্দু।
এরা কি পূজার সময় করে নাকি?
পূজার সময় বা বিয়ে শাদী হলে কারোর বাড়িতে যখন বিয়ে হয় তখন ওর নিজের নিজের বাড়িটা করে।
করে না। আমরা যে টিভিতে দেখি যে আলপনা বাড়ি, কিন্তু একটা বাড়ি দেখলাম আলপনা বাড়ি, একটা বাড়ি দিয়ে পুরো গ্রামের নাম কিভাবে করে ফেললো?
একটাই তো ওটা টিওনো আসছিল, পাগলা টিওনো আসছিল, এসে
না, মানুষ ভাববে যে কত বাড়ি আছে, কি না কি আছে এরা ভাববে।
না জানি বোধ হয় গ্রামটা গোটায়। আমরা তো বাড়িতে যাই না, কোনোদিন দেখি না। মানুষের কথা মানুষ নেটে দেখতে পায়, মনে করছে না জানি ভাই কি আছে।
না, আমরা ভেবেছি যে অনেক বাড়িতে হয়তো এরকম আলপনা আছে, দেখি যে আইসা দেখি যে একটা বাড়িতে এই যে রঙিন কালার করা একটা বাড়ি এরকম, কিন্তু সব বাড়িতে আছে, কিছু কিছু বাড়িতে কিন্তু সাদা রং দিয়ে
একটাই সাদা রঙ, ওই যে বিয়ে যেরকম বিয়ে বাড়িতে করে ল্যাপে ওরকম, হ্যাঁ ওরকম।
বিয়ে বাড়িতে যেরকম ফুল টুল আঁকে ওরকম আর কি এঁকে দিচ্ছে।
তো ঠিক আছে, আচ্ছা ভাত খাও, আমি অটো চালাই,
তা আপনি কি কাজ করেন? অটো চালান। আর এই যে গরু আপনাদের নাকি? গরু ছাগল
গরু বকরি পালি
এগুলো পালেন? ঈদে বিক্রি করছেন নাকি গরু?
না, এইদের বিক্রি করার মতন গরু ছিল না, সব বকন তো।
ছিল না। আচ্ছা, ভালো থাকবেন ভাই।
আচ্ছা আচ্ছা।
তো ওনার সাথে একটু আঞ্চলিকভাবে কথা বলার চেষ্টা করলাম, উনিও বলছে যে আসলে একটি বাড়িকে কেন্দ্র করে পুরো গ্রামের নামই দিয়ে দেওয়া হচ্ছে আলপনা গ্রাম। তো এইখানে আরেকটা জিনিস, এটা হচ্ছে এই যে সবাই যেহেতু গরু পালে, গরুর গোবর দিয়ে কিন্তু এই যে এরকম জ্বালানি, এগুলোকে কিন্তু ঘষি বলে, ঘহি বলে।
গরুর গাড়ি
এটা কি গরুর গাড়ির? ওরে বাবা,
এটার উপর বসতো, মাচা এটা।
আমি তো আমার জীবনে কখনো গরুর গাড়ি দেখিনি সরাসরি। এখন আমি ভেবেছি কি, যেহেতু মই এরকম করে আমি দেখেছি যে সবজি চাষের জন্য যে মাটিকে চাষ দেয় বা মই দেয়, সেটির দিকে আমি দেখেছি, কিন্তু আমি ভেবেছিলাম এটাই সেই মই, কিন্তু এটি নাকি গরুর গাড়ি, এটিতে চাকা লাগিয়ে তারপরে হচ্ছে গরুর গাড়ি করা হয়।
হ্যাঁ, গরু গাড়ি।
তো এটা কি এখন ব্যবহার করা হয়? আর
এখন তো গাড়ি গরু নাই, যে গরু নাই, যে সে ব্যবহার করে না।
রেখে দিছে না?
হ্যাঁ, এখন তোলা সিথিটা আছে।
তা আপনাদের এখানে কি আগে গরুর গাড়ি চলতো সব বাড়িতেই?
সব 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 বাড়ি ছিল, যার 2 বিঘা জমি গেছে তারও গাড়ি ছিল।
সব বাড়িতেই ছিল। ও আচ্ছা আচ্ছা।
এদিকে মাইকে ডাকতে ডাকতে এক ফেরিওয়ালা আইসক্রিম বিক্রি করছিল। গরমে একটু প্রশান্তির খোঁজে আমরা আইসক্রিম খেলাম।
নারকেল, তিল,
নারকেল, তিল আর
স্যাকারিন, সুডেস, সুইডেন।
মানে আচ্ছা আচ্ছা। আইসক্রিম নিতে চাইলে আপনি কি দেওয়া লাগবে? ধান দেওয়া লাগবে?
ধান, চাল, খুদি, টাকা।
ধান, চাল, খুদ।
খুদি, টাকা, গহম।
খুদি কি? খুদি দেখান তো কি কি খুদি আপনার।
এই যে খুদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালের উপরেটা এগুলো নেন না?
জি,
ধান, চাল, গম, টাকা সবকিছু দিয়ে বিক্রি করেন।
সব কিছু।
আচ্ছা, কি ভাই কি নাম বলেন?
নারকেলের আজ বড়।
নারকেলের বরফ। এটা হচ্ছে নারকেলের বরফ। আমরা বলি নারকেল আইসক্রিম, কিন্তু ভুল, আমরা যেটা বলি সেটা ভুল। এখানে উনি যেটা বলছেন সেটাই সঠিক, এটা হচ্ছে নারকেলের বরফ। তো ধান, চাল, খুদ, তারপর হচ্ছে ভুট্টা, গম, যে কোনো কিছু দিয়ে কিন্তু এটা কেনা যাবে, টাকা দিয়েও কেনা যাবে। পড়ছে, আমি একটু খাই। মজা।
রাস্তার পাশে টেপ থেকে টলমল পানি ঝরছিল। ওখানে হাত মুখ ধুয়ে বেশ সতেজ লাগলো।
সব মিলিয়ে টিকইলের সব বাড়ি আলপনায় ভরপুর না হলেও মাটির ঘর আর শীতল পরিবেশ আমার মন ছুঁয়ে গেছে। তবে একটা কথা, আপনি যদি শুধু আলপনা দেখার উদ্দেশ্যে টিকইলে আসেন তাহলে হয়তো খানিকটা হতাশ হতে পারেন, কিন্তু যদি প্রকৃতির খোঁজে আসেন হতাশ হবেন না। আর হ্যাঁ, আলপনা দেখতে চাইলে দুর্গাপূজার আগে কিংবা কয়েকদিন পরে আসাই ভালো, তখন প্রায় সব হিন্দু বাড়িতেই টুকটাক রঙের ছোঁয়া দেখতে পাওয়া যায়।